হ্যালো,
হ্যাঁ, আমি Devdoot বলছি। কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন তো?
ভালো আর কোথায় থাকতে দিলেন? আজকাল তো আপনার গাড়ির স্টার্টও বন্ধ হয় না।
সত্যি আপনি দারুণ কথা বলেন কিন্তু।
যে জন্য ফোন করেছিলাম, আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে, একটা সুখবর দেব। আপনার সঙ্গে আজকে দেখা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম, আপনার যখন খুশি আপনি আজকে আমার বাড়িতে চলে আসতে পারেন।
ঠিক আছে, আমি ঠিক তিনটের সময় আপনার বাড়িতে আসছি।
হ্যাঁ, Devdoot বাবু একটা সুখবর নিয়ে আমাদের বাড়িতে আসছেন। এই সুখবরটা কি হতে পারে বলতো?
ন্যাকামি করিস না তো, সুখবরটা কি আমাকে বলে দিতে হবে? আসছে তোর সঙ্গে বিয়ে প্রস্তাব দিতে।
হুম, আমিও তাই ভাবছিলাম, কিন্তু লতা গীতার বিয়ে না দিয়ে আমি কি করে বিয়ে করি?
তুই ভুল করিস না গৌরী, সুযোগ কিন্তু একবার আসে, বারবার আসে না। Devdoot বাবু পাত্র হিসাবে দারুণ, উনি বিয়ে প্রস্তাব দিলে চোখ বুজে হ্যাঁ করে দিবি। তোদের বিয়ে হয়ে গেলে তোরা না হয় দাঁড়িয়ে থেকে লতা গীতার বিয়ে দিবি।
হ্যাঁ, আমিও তাই ভাবছি।